তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 26শে অক্টোবর 2025। তো আমরা কয়ডার যে হোটেলটা কালকে রাতে যেটা নিয়েছিলাম আর কি নাইট স্টে করার জন্য, তো সেটা আমরা এখন চেক আউট করবো। আর হোটেলের বিস্তারিত সব আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখন আমরা রওনা হচ্ছি খণ্ডাধারের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমরা সবকিছু আপনাদের শেয়ার করব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন MEDIAMIX-EXPLORE। তো ফ্রেন্ডস, আমরা এখন রওনা দিচ্ছি খণ্ডাধারের উদ্দেশ্যে। তার আগে একটু টিফিন করে নিচ্ছি। তো টিফিনে আমরা একটু পুরি টুরি গুলো খাচ্ছি। তো এখানে ভাজছে পুরিগুলো, আপনারা দেখুন। হ্যাঁ, দেখাও ভালো করে। হ্যাঁ, এখানে পুরি ভাজা হচ্ছে। আমরা এখন ঢুকলাম হোটেলে। এখন আমরা পুরি খাবো। মাম্মাম পুরি তো ওকে, চলো সবাই মিলে একসঙ্গে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন MEDIAMIX-EXPLORE। তো আজকে আমরা কোথায়? খণ্ডাধার। তো খণ্ডাধার আপনাদের এক্সপ্লোর করে দেখাবো, সঙ্গে থাকবেন কিন্তু অবশ্যই।
আর অবশ্যই দেখতে থাকবেন।
তো আমরা এখন গরম গরম পুরি আর কচুরি, না পুরি এবং কচুরি আমরা এখন টিফিনে নিচ্ছি, নিয়ে তারপরে আমরা এগোবো খণ্ডধারা ওয়াটারফলের উদ্দেশ্যে। আপনারা সঙ্গে থাকবেন অবশ্যই, আর স্কিপ না করে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন।
তো ফ্রেন্ডস, খেয়ে দেখি কেমন। ভালো টেস্ট আছে। আপনারা যদি কয়রায় যদি আসেন এই হোটেলটা খেতে পারেন, শম্ভু হোটেল বলে, খুব ভালো খাবারের কোয়ালিটি, খুব বেস্ট, খুব ভালো হোটেল। মানে এখানে আসলে আপনারা ফ্রেশ খাবারটা পাবেন আর কি। মানে এটা একজন, মানে আমি যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকেই এই হোটেলের নামটা রেকমেন্ড করেছে, তো সেই হিসেবে আমি এসেছি। তো হোটেলটা খুবই ভালো, শম্ভু হোটেল, মনে রাখবেন। তো ঠিক আছে, আমি খেতে লাগি আর আমার সঙ্গে থাকুন। তো আমাদের টিফিন শেষ হয়ে গেল, তো আমরা এখন রওনা হচ্ছি খণ্ডাধার ওয়াটারফলস এর উদ্দেশ্যে, আপনারা সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, আমরা এখন চলেছি খণ্ডাধার ওয়াটারফলস এর দিকে। তো তা যাওয়ার যে রাস্তাটা সেটা ক্যামেরায় বন্দি করছি। খুব সুন্দর একটা ভাইবস, চারিদিকে পাহাড়ি রাস্তা। অ্যাকচুয়ালি এটা মাইন্স এরিয়া, তো সেই হিসেবে ধুলোবালি একটু বেশি শীতকালে। আর বর্ষাকালে এর দিকে আসলে হয়তো আপনারা waterfalls এর যে ধারাটা অনেক ভালোভাবে দেখতে পাবেন, কিন্তু বর্ষাকালে এখানে আসলে এখানে চারিদিকে লাল মাটি যেহেতু, সেই হিসাবে একটু প্রবলেম হয়তো হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যাতে মোটামুটি অক্টোবরের এন্ডে কিংবা সেপ্টেম্বর নভেম্বরের শুরুতে যদি আপনারা এদিকে আসতে পারেন। তো আমরা এখন যাচ্ছি খণ্ডাধার ওয়াটারফলস, ওখানে গিয়ে আপনাদের সবকিছু শেয়ার করব। আর আমাদের চ্যানেলটি MEDIAMIX-EXPLORE অবশ্যই শেয়ার করবেন, যাতে আমরা যদি কোনো নতুন নতুন ভিডিও দিই তাহলে সেই ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমরা চেষ্টা করছি একটু নতুন কিছু দেখাবার, একটু নতুন কিছু হাটকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের চ্যানেলটি যদি দেখেন অবশ্যই স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর দেখা হচ্ছে আবার খণ্ডাধার ওয়াটারফলস এর সামনে গিয়ে। তো ফ্রেন্ডস, আমরা এখন খণ্ডাধার ওয়াটারফলস এর কাছাকাছি এসে যাচ্ছি। আমি জানি না ক্যামেরাটা কতদূর আপনাদের দেখাতে পাচ্ছি। দেখুন ওই সামনে হালকা মতো এখন একটু কুয়াশা আছে, হালকা মতো যে ফলসটা নামছে আপনারা দেখতে পাচ্ছেন।
কতটা আসছে আমি ঠিক বলতে পারছি না। তো আমরা এখন খণ্ডাধারের কাছাকাছি এসে গেছি। তো আমরা এখন ওই সামনে গিয়ে আপনাদের সেটা এক্সপ্লোর করে দেখাবো। অসাধারণ একটা জায়গা, আপনারা অবশ্যই দুদিনের ট্রিপ যদি করতে চান তো এখানে অবশ্যই ঘুরে যেতে পারেন। তো চলুন যাওয়া যাক খণ্ডাধার waterfalls এর উদ্দেশ্যে। হ্যাঁ, তো ফ্রেন্ডস, আমরা এখন এই খণ্ডাধার ইকো ট্যুরিজম পার্কের মধ্যে এটা পড়ে খণ্ডাধার ওয়াটার পার্কটা। তো এখানে আপনাদের এন্ট্রি ফি করে ঢুকতে হবে। তার এন্ট্রি ফি আপনার অ্যাডাল্ট 40 টাকা করে, আর কার পার্কিং এর জন্য আপনাদের লাগছে হচ্ছে 80 টাকা। এই হচ্ছে ব্যাপার। এখানে এন্ট্রি ফি করে আপনাদের ভেতরের দিকে যেতে হবে। তো চলুন যাওয়া যাক ওয়াটারফলের দিকে। ফ্রেন্ডস, আমরা এখন এন্ট্রি করছি খণ্ডাধার ইকো নেচার ক্যাম্পের মধ্যে। তো এইটা দিয়ে ঢুকে আপনাদের waterfalls এর দিকে যেতে হবে আর কি। আর এটা বুকিং টুকিং করার জন্য কি বিস্তারিত আছে আমি সবকিছু ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো। আর আমাদের সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, আমরা খণ্ডাধারের গেটের সামনে এসে গেছি। তো আমরা এখন এন্ট্রি করব খণ্ডাধারে। তো চলুন আমরা এন্ট্রি করি আর আপনাদের দেখাতে লাগি খণ্ডাধার। এই হচ্ছে গেট, আমরা এখন গেট থেকে এই জাস্ট এন্ট্রি করলাম। এই হচ্ছে খণ্ডাধার waterfalls. আমরা এখন ওইদিকে যাব। চলুন আমরা এগোতে থাকি খণ্ডাধার waterfalls এর দিকে।
সেটাকে জিজ্ঞেস করুন।
এই যে আমরা এগিয়ে চলেছি খণ্ডাধারের দিকে। এই যে হচ্ছে সিঁড়ি। তো টোটাল 668 স্টেপস আপনাকে অতিক্রম করে খণ্ডাধারের দিকে এগোতে হবে। কেমন লাগছে জায়গাটা? কেমন লাগছে? Nice, beautiful place. তাহলে সবাইকে একবার আসতে বলা যেতেই পারে, তাই তো? হ্যাঁ, আমরা এখন প্রবেশ করছি খণ্ডধার waterfalls.
অসাধারণ একটা ভিউজ। এই এখান থেকে ওয়াটারফলস এর জলটা আসছে, ওই দেখুন waterfalls, খণ্ডাধার ওয়াটারফল, আর ওখান থেকে জলটা ঘুরিয়ে এদিকে চলে আসে, আর এই দিক থেকে সোজা বেরিয়ে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ একটা ভিউ, মানে কোনো কথা বলার কিছু নেই। আপনারা কিন্তু এখানে অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন দুদিনের ছুটিতে। আপনাদের সবকিছু বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে সবকিছু পেয়ে যাবেন। তো আমরা এখন চলেছি খণ্ডাধার ওয়াটারফলস এর দিকে। চলুন আমরা খণ্ডাধার ওয়াটার। তো ফ্রেন্ডস, তো আমি এখন খণ্ডাধার ওয়াটারফলস এর জলটা যেখান থেকে বয়ে যাচ্ছে দেখুন, সেখানে এসে দাঁড়িয়ে আছি। আর দারুণ সুন্দর লাগছে, দারুণ দারুণ। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, মানে এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা কিন্তু অবশ্যই জায়গাটা ঘুরে যাবেন। অসাধারণ একটি জায়গা, অসাধারণ অসাধারণ, অসম অসম। আর ওই যে জলটা ওই দিক থেকে আসছে, দারুণ প্লেস, দারুণ দারুণ, আসতেই হবে, আসতেই হবে, তাই তো সবাইকে আসতে হবে। খণ্ডাধার ওয়াটারফল।
সবাই
ভালো লাগছে, অপূর্ব লাগছে,
ভীষণ ভালো লাগছে,
দুর্দান্ত জায়গা, তাই তো?
দারুণ অ্যাডভেঞ্চার লাগছে।
দারুণ একটা জায়গা, বাহ, ভেরি নাইস বাবু, ভেরি নাইস প্লেস, রাইট? সবাইকে আসতেই হবে, তাই তো?
হ্যাঁ।
আসতেই হবে।
হ্যাঁ। আর ওইখান থেকে বয়ে আসছে ফলসের জল।
ঠান্ডা জল, ঠান্ডা পানি,
দাঁড়া, হ্যাঁ ঠান্ডা।
জলে হাত দাও মাম, জলে হাত দাও, দাও দাও, দাও, হ্যাঁ,
চলো
লাইট দেখিয়ে দাও, লাইট।
বাবা,
এখানে ভালো, এখানে ভালো, এখানে ভালো।
তো আমরা এখন এগিয়ে চলেছি খণ্ডধার ওয়াটারফলস এর দিকে। এই হচ্ছে রাস্তা, রাস্তার সামনে ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ। আমরা এবার এগোতে লাগছি খণ্ডধার ওয়াটারফলস এর দিকে। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, খুব দারুণ একটা জায়গা। এই এখান থেকে সিঁড়িগুলো শুরু হয়েছে, ওদিক থেকে হেঁটে এসে এখান থেকে সিঁড়িগুলো শুরু হয়েছে। চলুন আমরা এগোতে লাগি। আর ওই খণ্ডধার ওয়াটারফলসের জলধারা এখান থেকে বয়ে যাচ্ছে। আমরা এখন এগিয়ে চলেছি খণ্ডধারার দিকে।
সময় কষ্ট।
তো ফ্রেন্ডস, আমাদের এই ব্লগটি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আর আমরা মোটামুটি হয়তো এই 150টা সিঁড়ি আপাতত অতিক্রান্ত করে আসতে পেরেছি। আর আরেকটা কথা, বয়স্কদের পক্ষে কিন্তু একটু ওঠা অসুবিধা আছে, যাদের হার্টের সমস্যা আছে বা কোলেস্ট্রলের সমস্যা আছে তাদের জন্য বলছি, সিঁড়িগুলো কিন্তু বেশ খাড়াই এবং অনেকটা মানে খাড়াই টাইপের সিঁড়ি আছে যেটা, তো একটু যাদের হাঁপানির প্রবলেম আছে বা নিঃশ্বাসের প্রবলেম আছে তাদের পক্ষে কিন্তু একটু ক্ষতি হতে পারে। তো চলুন আমাদের সঙ্গে, আমরা এখন যাচ্ছি ফলস দেখতে। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন MEDIAMIX-EXPLORE। তো আমরা চলেছি এখন খণ্ডধারা ওয়াটারফলস এর উদ্দেশ্যে। তো এখানে একটা মন্দির রয়েছে রাধাকৃষ্ণের, আপনারা দেখতে পাচ্ছেন গুহার মধ্যে এখানে একটা মন্দির রয়েছে। আর কিছু দূর গেলেই আমরা পৌঁছে যাবো খণ্ডধারার উদ্দেশ্যে। খণ্ডধার waterfalls অসাধারণ সুন্দর একটা waterfalls, যেটা আমি আপনাদের দেখাতে চলেছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন MEDIAMIX-EXPLORE। সেখান থেকে ভিউটা আপনারা দেখুন, অসাধারণ একটা ভিউ লাগছে, অসাধারণ একটা ভিউ। তো আমরা এগিয়ে চলেছি, তো আমাদের সঙ্গে থাকুন। তো সিঁড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব খাড়া, মানে খাড়াই সিঁড়ি আর কি। যারা বয়স্ক মানুষ যারা আসছেন, যদি আসেন তারা কিন্তু খুব বিবেচনা করে তবেই কিন্তু উঠবেন। টোটাল 1 কিলোমিটারের উপরে কিন্তু টোটাল ডিস্টেন্সটা আছে, যাওয়া আসা 2 কিলোমিটার আপ, সেটা বুঝে শুনেই আপনারা কিন্তু আসবেন। তো চলুন আমরা এগোতে থাকি।
একটা খণ্ডাধার waterfalls. তো এখান থেকে একটা ভিউ আপনাদের দেখাচ্ছি। আমরা এবার আরো আগে এগিয়ে চলেছি সিঁড়ি ধরে। দুর্দান্ত দুর্দান্ত একটা অ্যাম্বিয়েন্স, বলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা জায়গা, অসাধারণ, অসাম। আপনারা কিন্তু অবশ্যই একবার ঘুরে যাবেন। সো ফ্রেন্ডস, আমরা মোটামুটি একদমই কাছাকাছি এসে পৌঁছে গেছি খণ্ডধারা ওয়াটারফলসের সামনে, খণ্ডধার ওয়াটারফলসের সামনে। তো একটা অসাধারণ বিউটি, মানে বিউটি আপনাদের বলে বোঝাতে পারবো না কি সুন্দর। দেখুন আপনারা, তো কেমন লাগছে আপনাদের এই বিউটিটি আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন। আর আমরা আরো এগিয়ে যাব খণ্ডধার ওয়াটারফলসের সামনে। চলুন আমরা আরো এগোতে থাকি। তো ফ্রেন্ডস, এই হচ্ছে খণ্ডধার ওয়াটারফল। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটা ফলস, মানে বলাই বাহুল্য। আপনারা কিন্তু অবশ্যই এখানে আসবেন। আমরা এখনো পুরোটা কিন্তু উঠতে পারিনি, আমরা যেতে যেতে যেই ভিউগুলো আমাদের পড়ছে সেইগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরছি আর কি। তো আপনারা দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই স্কিপ না করে আপনারা দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। তো ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি খণ্ডধার ওয়াটারফলসের সামনে। এই হচ্ছে ভিউ পয়েন্ট।
তো ফ্রেন্ডস, আমরা এখন খণ্ডাধার ওয়াটারফলসের সামনে এসে গেছি। এই হচ্ছে জায়গাটা, আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে খণ্ডাধার ওয়াটারফলসটা। অ্যাকচুয়ালি এই খণ্ডাধার ওয়াটারফলস এর কথার মিনিং হচ্ছে খান্ডা মানে হচ্ছে তরোয়াল, আর ধারা মানে হচ্ছে জলের ধারা, মানে তরোয়ালের মতো জলের ধারা আর কি যেটা বোঝায়। এটা আপনার উড়িষ্যায় রয়েছে। আপনারা গুগল ম্যাপে যদি খণ্ডাধার ওয়াটারফলস যদি সার্চ করেন তাহলে আপনারা এটা পেয়ে যাবেন। একটা দুর্দান্ত একটা জায়গা, আপনারা দুদিনের ট্রিপ এখানে করতেই পারেন। এবং এর সাথে সাথে এখানে নেচার ক্যাম্পেরও ব্যবস্থা আছে, খণ্ডাধার নেচার ক্যাম্প, ওখানেও সবকিছু আপনারা থাকার ব্যবস্থা, অনলাইনে বুকিং এর ব্যবস্থা, সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সেটা অনলাইনে দেখে নিতে পারেন এবং ওদের কি রেট চার্ট আছে কি আছে সবকিছু আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো। তো আমাদের এই খণ্ডাধার ওয়াটারফলস ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে সেই ভিডিও তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যায়, আর আরো নতুন ভিডিও যাতে আমরা আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আপনাদের হাত বাড়িয়ে দেবেন আমাদের দিকে, তো আমরা এরকম আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো আপনারা দেখুন খণ্ডাধার ওয়াটারফল। অসাধারণ সুন্দর একটা বাইক, খণ্ডধার ওয়াটারফল। তো ফ্রেন্ডস, আমরা এখন খণ্ডাধার থেকে ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। তো আপনাদের খণ্ডাধার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আমরা আপনাদের জন্য নতুন নতুন জায়গা খোঁজ করে তার ভিডিও আপলোড করে আমাদের চ্যানেলে দিচ্ছি। তো অবশ্যই নোটিফিকেশন বা বেলটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমরা যদি কোনো নতুন ভিডিও দিই সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমরা আরো কিছু এক্সপ্লোর করার চেষ্টা করব, আমরা কোথায় কি করব না করব সেগুলো আপনারা জানতে পারবেন। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন MEDIAMIX-EXPLORE, তার সঙ্গে ভিউটা দেখুন।